নমস্কার। রুগীর পথ্য।
একদম মশলা ছাড়া, তেল কম দিয়ে, এই যে তেল কম দিয়ে মশলা ছাড়া একদম করেছি, খেয়ে দেখো কেমন হয়।
এক কথায় সেদ্ধই বলা চলে।
সেদ্ধ তো বটেই, খেয়ে দেখো।
ইয়ে।
খাও আর কি।
কথা বলা
কথা, হ্যাঁ, কথা বলতে পারছে না। ওই এই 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 এখন দুটোই ভাত খাক, খেয়ে দেখুক কী হয়। খুব টেনশানে আছে, এই যতক্ষণ না একদম ফিট হচ্ছে ততক্ষণ মানে টেনশানে আছে। এমনি যাই হোক বমিটা কমেছে, পেটে ব্যথাটা একটু কমেছে। এখন এইগুলো খাও, তুমি একটু ভাতটা চটকাও, চটকাও ভাতটা, চটকে নিয়ে খাও। খাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভগবানের কাছে প্রে করুন মানুষটা তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। অসুস্থ হলে আমি নিজেই অসুস্থ হয়ে যাই, ওর এরকম দেখে আমি নিজে অসুস্থ হয়ে যাই। ঠিক আছে, রাখি, হ্যাঁ।